Welcome to Medicine Fair Price YouTube channel. আজ আমরা জানব ভিটামিন ই ক্যাপসুলের উপকারিতা এবং অপকারিতা, এটিকে কিভাবে আপনি আপনার ঘরে ব্যবহার করতে পারেন সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। ত্বক ও চুলের জন্য ভিটামিন ই ক্যাপসুলের জুড়ি নেই। চুল পড়া রোধে কিংবা ত্বকের সৌন্দর্যে ই ক্যাপ বেশ ভালো কাজে দেয়। এর ভালো দিকের শেষ নেই, তবে কখনো কখনো ব্যবহারের ভুলের কারণে কিছুটা খারাপ প্রভাব পড়ে। ভিটামিন ই ক্যাপসুলের ভালো দিকের মাঝে খারাপ কিছু দিকও আছে। ভিটামিন ই ক্যাপের ভালো দিক: ভিটামিন ই বার্ধক্যের প্রভাব কমায়, হাড়ের সমস্যা রোধ করে, এমনকি বন্ধ্যত্বের সমস্যাও রোধ করে। নখের সঠিক যত্ন নেওয়া খুব জরুরি, নইলে নখের ক্ষতি হতে পারে, ভেঙেও যেতে পারে। ভিটামিন ই ক্যাপসুল এর জন্য আদর্শ ভূমিকা পালন করে। ক্যাপসুল খুলে ভেতরের তরল পদার্থটি নখ ও এর চারপাশে ভালোভাবে লাগাতে হবে। রাতে লাগালে বেশি ভালো হয়, এতে সারা রাত নখ ময়শ্চারাইজ থাকবে। ভিটামিন ই ক্যাপসুল রাতের ক্রিমেরও কাজ করে। ই ক্যাপ সারা রাত মুখে ত্বকে লাগিয়ে রাখলে ত্বক ময়শ্চার হবে। ই ক্যাপের ভেতরের তেলটি সিরাম হিসেবে কাজ করে। ভিটামিন ই ক্যাপসুল চুল পড়া রোধ করে। নতুন চুল গজাতে এর জুড়ি নেই। বাড়িতে আপনি যে তেল ব্যবহার করছেন তার সঙ্গে মিশিয়ে নিলেও এটি ভালো কাজে দেয়। ত্বকের বিভিন্ন বলিরেখা, টান পড়া, ত্বক ও অন্যান্য দাগ দূর করতেও এটি অনেক উপকারী। ই ক্যাপ সানবার্ন থেকেও রক্ষা করে। সমুদ্রে বেড়াতে যাওয়ার আগে ই ক্যাপ আপনাকে রোদে পোড়া থেকে বাঁচাবে। ই ক্যাপ ক্যাপসুলের অপকারিতা। ভিটামিন ই ক্যাপসুলের ভালো গুণের ভিড়ে খারাপ গুণও পাওয়া যায়। এর ভুল ব্যবহার খারাপ প্রবাহ বয়ে আনে। ভিটামিন ই ত্বকের জন্য স্বাস্থ্যকর হলেও মনে রাখা জরুরি, সরাসরি ত্বকে লাগালে কারো কারো ক্ষতি হতে পারে। যাদের ত্বক খুব সংবেদনশীল, ভিটামিন ই সরাসরি ব্যবহার তাদের ত্বকের প্রদাহের কারণ হয়ে দাঁড়াতে পারে। ত্বক ভালো রাখতে সরাসরি ভিটামিন ই ব্যবহার না করে বরং দই, মধু, লেবুর রসের মিশ্রণ মুখে লাগাতে পারেন। এতে ত্বক উজ্জ্বল হবে। ব্রণ বা ত্বকের অন্যান্য দাগ ছোপ কমাতে পাকা পেঁপের সঙ্গে মধু, লেবুর রস ও ভিটামিন ই ক্যাপসুলের নির্যাস মিশিয়ে মুখে লাগান। ভিটামিন ই সরাসরি ব্যবহারের খারাপ প্রভাব পড়তে পারে। অত্যাধিক পরিমাণে সেসব করলে আমাশয় সহ অ্যালার্জি জনিত রিয়েকশন দেখা দিতে পারে। বেশি সেবন করলে ওজন বেড়ে যাওয়ার কথাও শোনা যায়।
আশা করি আপনারা ভিটামিন ই এর ব্যবহার বুঝতে পেরেছেন। যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবেন। ভিটামিন ই বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়, যেমন ই ক্যাপ, ই জেল ইত্যাদি। আপনার পছন্দের ঔষধটি এর দাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা ধীরে ধীরে প্রত্যেকটি ঔষধের দাম আমাদের এই চ্যানেলে আপলোড করার চেষ্টা করছি। আশা করি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।